আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলে দেন, কেউ যদি আমার ভালোবাসা পেতে চায়, কেউ যদি আমাকে অনুসরণ করতে চায়, কেউ যদি আমার নৈকট্য লাভ করতে চায়, নবী গো সে যেন আপনাকে অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, যদি কেউ আপনাকে অনুসরণ করে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে যদি কেউ ভালোবাসে, আমি আল্লাহ পাক তাকে দুইটা জিনিস দান করব। এক নাম্বার, তার জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। দুই নাম্বার, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যদি কেউ ভালোবাসে, আল্লাহ পাক তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন, আল্লাহ পাক তাকে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব কিছুর চেয়ে আমি আল্লাহ আমাকেই বেশি ভালোবাসে। আল্লাহ পাককে কেন আমরা ভালোবাসবো না? আমাদের সৃষ্টির আগ থেকে নিয়ে সৃষ্টির পরেও আল্লাহ পাকের রহমত বরকত ছাড়া আমাদের কোনো উপায় নাই। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন কুদরতিভাবে, মায়ের পেটে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। মায়ের পেটে দেওয়ার পরে আমরা ওই মায়ের গর্ভে থাকা অবস্থায় কি খাবো, কিভাবে আমরা সুস্থ থাকবো, এই সকল প্রকার ব্যবস্থাপনা যিনি করে দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? মায়ের পেটের ভিতরে সন্তান যদি থাকে, আর ওই সন্তান মুখ দিয়ে যদি খানা খায়, মুখ দিয়ে যদি খাবার খায়, তাহলে তার প্রস্রাবের প্রয়োজন হবে, বাথরুমের প্রয়োজন হবে। আল্লাহ পাকের জন্য মুখ দ্বারা খাবার খাওয়ার নাই, বরং আল্লাহ তাআলা বান্দা বান্দিকে মায়ের নাভির সঙ্গে বান্দা বান্দির নাভির একটা সংযুক্ত করে দিয়ে আল্লাহ পাক নাভির মাধ্যমে খানা খাইয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার ব্যাখ্যা হলো, মায়ের নাভি দিয়ে বাচ্চা কি খেয়েছে? মা আপেল খায়, কমলা খায়, বেদেনা খায়, আরো কত রকমের খাবার খায়। সন্তান কি সেই খাবার খেয়েছে? না না, সন্তান তো সেই খাবার খায় নাই, বরং মায়ের খাবার খাওয়ার পরে মায়ের পেটের ভিতরে যাওয়ার পরে যে রক্ত হয়েছে সেটাই তো সন্তান খেয়েছে, ঠিক না?
আল্লাহ পাক এখানে কুদরতি ব্যবস্থা করে দিয়েছেন। ওই সন্তানকে যদি আল্লাহ পাক মুখ দ্বারা খাওয়াতেন তাহলে নাপাক বস্তু, রক্ত তো নাপাক, বান্দা বান্দি নাপাক খাবে। আল্লাহ পাকের কুদরতি দিলে সহ্য হয় নাই। আল্লাহ তাআলা বান্দা বান্দিকে সেই নাপাক বস্তু মুখ দ্বারা খাওয়ার নাই, বরং আল্লাহ তাআলা বান্দা বান্দিকে কুদরতি ভাবে নাভির মাধ্যমে খাওয়ার ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই মানুষ যেই মানুষকে আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে রেখেও হারাম মুখ দিয়ে খাওয়ার নাই, আল্লাহ পাক হারাম ভক্ষণ করার নাই। আমরা সেই মানুষ দুনিয়াতে আসার পরে আমরা এই মুখ দিয়ে আমরা কি করে হারাম খাই। আল্লাহ তাআলা তখন বলেন, বান্দা বান্দি, আমি বলেছিলাম আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা সব কিছুর চেয়ে আমাকে ভালোবাসবে, যারা আমাকে ভালোবাসে না এরা হলো ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুদ, এরা হলো নেমো খারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আরো বলেন, আল্লাহ তাআলা আরো বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে এমন কিছু মানুষ আছে যে মানুষগুলো চতুষ্পদ জানোয়ার, অর্থাৎ অর্থাৎ কুত্তা, শিয়াল, শোয়াল, সর্বনিম্ন নিকৃষ্ট পানির চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বললেন মানুষ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই বনি আদমকে বানিয়েছি চেষ্টা করে। আমার সেই আল্লাহ পাকই বলতেছেন আমি মানুষকে বানিয়েছি নিকৃষ্ট করে। কেন? যেই মানুষ আল্লাহ আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলে এরা হলো শ্রেষ্ঠ, আর যারা আল্লাহর হুকুম মানে না, আল্লাহর সঙ্গে যারা নেমোখারামি করে এরা হলো চতুষ্পদ জানোয়ার, শুয়ার কুত্তার চেয়েও নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বড় দয়ার বড় রহমান, এত বড় রহমানুর রহিম, বান্দা বান্দিকে বললেন ইন্নাল ইনসান আলি রব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমো খারাম, মানুষ বড় নেমো খারাম। কিভাবে আমরা নেমো খারাম হলাম? আল্লাহ তাআলা বলেন তোমার মায়ের পেটের ভিতরে যখন তুমি ছিলে তখন আমি আল্লাহ তোমাকে আমি কুদরতি ভাবে খাওয়ার ব্যবস্থা করে দিলাম। বান্দারে, তুমি যখন দুনিয়ার মধ্যে আসলে তখন আমি আল্লাহ কি করলাম, তোমাকে আমি খাবার ব্যবস্থা করে দিলাম। এখন আর নাভি দিয়ে খাওয়ালে তুমি আর বাঁচবে না, আমি আল্লাহ তোমার মুখ দ্বারা খাওয়ার ব্যবস্থা করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন বান্দা বান্দি মায়ের পেট থেকে বের হওয়ার পরেই সে আপেল খেতে পারবে না, কমলা খেতে পারবে না, লিচু খেতে পারবে না, অন্যান্য শক্ত খাবার খেতে পারবে না। আমি আল্লাহ বান্দা বান্দিকে এমন খাবার ব্যবস্থা করে দিলাম যেই খাবার বান্দা বান্দির জন্য চিবায়া খাওয়ার প্রয়োজন হবে না। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি কুদরতের ভাবে আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ বললেন, তোমার দুনিয়াতে আসার পরে তোমার শরীরের মধ্যে প্রোটিনের প্রয়োজন হবে, ভিটামিনের প্রয়োজন হবে। আমি আল্লাহ তোমার জন্য এমন এক খাবার তৈরি করে দিলাম, যেই খাবার তোমার তৃষ্ণাও মিটাবে, পিপাসাও মিটাবে, আবার পেটের ক্ষুধাও নিবারণ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই বান্দাবান্দি যখন দুনিয়ার মধ্যে আসবে তখন হয়তো শীতকাল থাকবে অথবা গরমকাল থাকবে। আমি আমার বান্দাবান্দির জন্য যদি খাবারের ব্যবস্থা গরম করে দেই তাহলে তার গরমের সময় খেতে কষ্ট হবে, আর যদি ঠান্ডা করে দেই তো শীতের সময় কষ্ট হবে। আমি আল্লাহ এমনভাবে এমন জায়গায় এই খাবারকে সংরক্ষণ করে রাখলাম, গরমও নয় ঠান্ডাও নয়, বেশি মিষ্টিও নয় বেশি মিষ্টি ছাড়াও নয়। বলেন সুবহানাল্লাহ। এত দামি খাবার আল্লাহ পাক যদি কোনো সরকারের হাতে দিয়ে দিতেন তাহলে বিরোধী দলের যত সন্তান আদি ছিল একজনও বাঁচতে পারতো না, সবগুলা মারা যেত। আল্লাহ বলেন, এত দামি খাবার এত কুদরতি ভাবে আমি আল্লাহ ফ্রিজিং করে রেখে দিয়েছি, এত ভিটামিন দিয়ে রাখলাম, গরম ঠান্ডা পর্যন্ত খেয়াল করে রেখে দিলাম। শুধুমাত্র তাই নয়, মিষ্টি কম হবে না বেশি হবে সেটাও আমি আল্লাহ রেখে দিলাম, চিবায়া খাবে না গিলে খাবে সেটাও আমি আল্লাহ রেখে দিলাম। এবং আমি আল্লাহ কি করলাম, এই খাবারগুলো কোনো দুনিয়ার কোনো মানুষের সরকারের হাতে দিলাম না, এই খাবারগুলো তোমার মায়ের স্তনের ভিতরে দিয়ে দিলাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই খাবার মায়ের ভিতর না দিয়ে যদি বাবার ভিতর দিয়ে দিত তাহলে কি অবস্থা হতো? একবার, দুইবার, তিনবার, চারবার এবার সন্তানকে মাথার ভিতরে আছাড় মেরে দিত। কেন? আল্লাহ পাক বাবার ভিতরে ওই ভালোবাসা দেন নাই যত ভালোবাসা আল্লাহ তাআলা মায়ের ভিতরে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে এত দামি খাবার, এত সংরক্ষিত একটা খাবার আমি আল্লাহ মায়ের ভিতরে দিয়ে দিয়েছি। শুধু মায়ের ভিতরে খাবারই দেই নাই, বরং মায়ের ভিতরে এমন ভালোবাসা সন্তানের প্রতি দিয়ে দিয়েছি, এমন দরদ দিয়ে দিয়েছি, মায়ের হাতের ভিতরে হাজারো কাজ থাকে, সন্তান শুধু একবার ওয়া করে চিৎকার মারে, দুনিয়ার সমস্ত কাজ ফেলে দিয়ে ওই মা সন্তানের কাছে দৌড় দেয়, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গভীর রজনীতে প্রচন্ড ঠান্ডা, এর ভিতরেও যদি সন্তান একবার ওয়া করে কেঁদে ওঠে, মা সব কিছু ফেলে রেখে সন্তানের কাছে চলে যায়, মা তার সন্তানকে খাবার দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এত সংরক্ষিত একটা খাবার আমি মায়ের ভিতরে দিলাম, তোমার খাওয়ার জন্য বারবার কাঁদতেও হবে না, বারবার চিল্লাতে হবে না। আমি জানি তুমি জন্ম হওয়ার পরেই তুমি কথা বলতে পারবে না। মায়ের ভিতরে আমি আল্লাহ ভালোবাসা দিয়ে দিয়েছি, সন্তান শুধু একবার ও বলে চিৎকার দিবে, মা সঙ্গে সঙ্গে গিয়ে সন্তানকে খাবার দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে কেন আমরা ভালোবাসবো?
আল্লাহকে কেন ভালোবাসবো না? এরপরে যখন সন্তান একটু বড় হয়ে যায়, এখন মায়ের দুধে আর তার হয় না, এখন একটু শক্ত খাবারের প্রয়োজন। আল্লাহ পাক ওই বান্দা বান্দির মুখের ভিতরে ছোট ছোট দাঁত দিয়ে দেয়, যাতে করে নরম নরম জিনিসে চিবায় খেতে পারে। বলেন সুবহানাল্লাহ। আবার কি করে, আপনার যখন সন্তানটা একটু বড় হয়ে যায়, বান্দা বান্দি বড় হয়ে গেল, আল্লাহ পাক জানে ওর এখন নরম খাবারে হবে না, ওর এখন গরুর গোস্ত খেতে হবে, মহিষের গোস্ত খেতে হবে। আল্লাহ তাআলা সেই ছোট ছোট দাঁতকে ফেলে দিয়ে আল্লাহ তাআলা তার মুখের ভিতরে আবার বড় বড় দাঁত তুলে দেয়। বলেন সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে গিয়ে দাঁত পড়ে যায়। পৃথিবীর এমন কোন শক্তি আছে যে ওই বৃদ্ধ ব্যক্তির মুখের ভিতরে আবার দাঁত উঠাইয়া দিবে? কারণ নাই। আল্লাহ তাআলা বলেন, এই যে প্রথমবার দাঁত ফেলে দিয়ে দাঁত উঠাইয়া দিলাম, এই কুদরত আমার। মাঝে মধ্যে আবার অনেক বৃদ্ধ ব্যক্তির দাঁত পড়ে যাওয়ার পরে দাঁত উঠাইয়া দেন। আল্লাহ তাআলা দেখান যে আমি করতে পারি কিন্তু করি না। কেন? দুনিয়ার শুরু হয় আবার শেষ হয়ে যায়। সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, একটা সময় পশ্চিম দিকে চলে যায়। দিনে শুরু হয়, আবার সন্ধ্যা চলে আসে, সন্ধ্যা আসে, আবার পরে সকাল হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক জিনিসের শুরু হয়, প্রত্যেক জিনিসের শেষ হয়ে যায়। তোমার তোমাদের জীবনেও তোমাদের জীবনেরও শুরু হবে, আবার শেষ হয়ে যাবে। শুধু থেকে যাবে যেই জিনিস, সেই জিনিসের নাম হলো কর্মফল। জোরে বলেন, সেই জিনিসের নাম কি? কর্মফল। কর্মফল ব্যতীত আর কোনো কিছুর সাথে যাবে না। সম্মানিত হাজির, একটা সময় এসে যায় যখন মানুষের হাতের শক্তিগুলো দুর্বল হয়ে যায়, পায়ের শক্তিগুলো দুর্বল হয়ে যায়। আল্লাহ পাক বলে, শক্তি দিয়েওছিলাম আমি, শক্তি কেড়েও নিলাম আমি, তোমাদের যদি ক্ষমতা থাকে আবার শক্তি এনে দেখাও। চিৎকার করে কথা বলবেন, যেই শক্তি আল্লাহ পাক কেড়ে নেন ওই শক্তি আবার ফিরে আনার কারো ক্ষমতা আছে? কারো ক্ষমতা নাই। আল্লাহ বলেন, চুলগুলো কাঁচা ছিল পাকায়া দেই, কালো ছিল সাদা বানায়া দেই, হাতকে দুর্বল করে ফেলি, পাকে দুর্বল করে ফেলি, কই তোমরা তো ঠেকাতে পারো না। আল্লাহ বলে, দেও আমি, নিয়েও নেই আমি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের জীবনকে, আমাদের জিন্দেগিকে আল্লাহর বন্দেগি বন্দিগিতে কাটানোর তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যারা সুন্নাত পড়েন নাই, কবলাল জুমা চার রাকাত সুন্নাত।